Welcome to my channel. তো আজকে দেখো চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ এটা কি জিনিস, এটা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপিগুলোকে দেখো একদম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে এটা এবার সেদ্ধ করতে বসাবো। আর তার সাথে দেখো এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেই আলুটা ওর একই সাথে সেদ্ধ করে নেব। তো দেখো এখানে বাঁধাকপি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা এটাকে জল ঝরিয়ে নেব। তো দেখো এখানেতে কড়াতে তেল নিয়ে তেল গরম করে এখানে টমেটো কুচো, আদা আর হলুদ, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে এখন এটাকে ভালো করে মশলাটা কষাচ্ছি। দেখো এটা কষিয়েছি, তেল ছাড়া হয়ে গেছে। সবাই ভিডিওটা করতে ভুলে গেছি, ফোনে চার্জ নেই একদমই, তো ওই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। তো দেখো এটা বেশ কষানোটা হয়েও গেছে। এবার আমরা ওই সেদ্ধ বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। করেতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি হলুদ, মনে হচ্ছে কম পড়েছে বলে একটু হলুদ দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো। বাঁধাকপিটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর জল বেরোচ্ছে। সেই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে ভালো করে নাড়িয়ে যাব। একদম বেশ শুকনো শুকনো আসবে, তখন এটাতে আমরা ঘি দেবো, গরম মশলা দেবো। এটা পুরো কষানো হয়ে গেছে, একদম জল মরে গেছে। এর মধ্যে আমার ঘি আর গরম মশলা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নামিয়ে দিলাম, মানে নামিয়ে দেবো। আমাদের নিরামিষ বাঁধাকপি কমপ্লিট। তো বেশ সুন্দর দেখতে হয়েছে নিরামিষ বাঁধাকপি। অনেকে মাছের মাথা দিয়ে করে, আমি আজকে নিরামিষ করলাম, শুধু আদা, টমেটো, লঙ্কা দিয়ে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো ভিডিওটাকে, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।